আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখব বিভিন্ন সবজির নাম বাংলা ও ইংরেজিতে। সবজিকে ইংলিশে বলে ভেজিটেবল। ভেজিটেবল মানে সবজি। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটাটো। পটাটো মানে আলু। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমাটো। টমাটো মানে টমেটো। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটা হলো লাউ। লাউকে ইংলিশে বলে কালাবাস। কালাবাস মানে লাউ। এটা হলো সিম। সিমকে ইংলিশে বলে বিন। বিন মানে সিম। এটা হলো বরবটি। বরবটিকে ইংলিশে বলে লং বিন। লং বিন মানে বরবটি। এটা হলো ওলকপি। ওলকপিকে ইংলিশে বলে টুর্নিপ। টুর্নিপ মানে ওলকপি। এটা হলো রসুন। রসুনকে ইংলিশে বলে গার্লিক। গার্লিক মানে রসুন। এটা হলো আদা। আদাকে ইংলিশে বলে জিঞ্জার। জিঞ্জার মানে আদা। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। ক্যারট মানে গাজর। এটা হলো ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে বলে ব্রোকলি। ব্রোকলি মানে ব্রোকলি। এটা হলো লেটুস। লেটুসকে ইংলিশে বলে লেটুস। লেটুস মানে লেটুস। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পাম্পকিন। পাম্পকিন মানে কুমড়ো। তো আমার ছোট্ট বেবিরা, আজকে আমরা শিখলাম বিভিন্ন সবজির নাম বাংলা ও ইংরেজিতে।